Hello students, welcome to my channel Twin Physics. তোমাদের অনেকেরই বক্তব্য ছিল যে থার্ড সেমিস্টারের যে physics পরীক্ষাটা হয়েছে সেই physics পরীক্ষাটার সম্পর্কিত কিছু কথাবার্তা আমি যাতে বলি, এটাই তোমাদের বক্তব্য ছিল, তোমাদের আবদার ছিল আমার কাছে। আমি বলতে চাই, ভিডিও আমি বানাচ্ছি বা ভিডিও বানাবো বলে মনস্থিরও করেছিলাম। যখন আমি এক্সাম পেপারটা, কোশ্চেন্স পেপারটা আমি দেখি, তখনই আমি স্থির করেছিলাম যে এটা নিয়ে কিছু তো কথা বলা উচিত। আজকে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তোমরা ভিডিওটা কাল দেখতে পাচ্ছ, পরের দিন দেখতে পাচ্ছ। আজকের যে ভিডিওটা বানানো, সেই ভিডিওটা সম্পূর্ণরূপে বানানোটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের কথা মাথায় রেখে পড়া, যিনি হলেন আমাদের খুব ছোট্ট কম বয়স্কর একজন শহীদ ক্ষুদিরাম বসু। তার একটা গুরুত্বপূর্ণ লাইন তিনি বলেছিলেন যে লড়ো, লড়তে না পারলে বলো, বলতে না পারলে লিখো, লিখতে না পারলে যারা লড়াই করছে তাদের মনোবল বাড়াও, মনোবল তাদের বাড়াতে না পারলে এমন কোনো কাজ করো না যাতে তাদের মনোবলটা ভেঙে যায়, কারণ তারা তোমার ভাগের লড়াই লড়ছে। তো আমি জানি না এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কি হতে পারে, হতেই পারে অনেক বড় কিছু, হতেই পারে কিছু পরিবর্তন। নেগেটিভ কিছু চিন্তাভাবনা কেনই বা করব, সেটাও ঠিক কথা, একদমই ঠিক কথা। এটা হচ্ছে আজকের ভিডিওর ইন্ট্রোডাকশন পার্ট। এর পরের অংশে আমি তোমাদের সমস্যাটা নিয়ে চর্চা করব এবং তারপরের অংশে এর প্রতিকার নিয়ে আলোচনা করব, কিংবা তোমাদের কাছ থেকে কিছু আবদার রাখবো যেটা তোমাদেরকে আমি করতে বলবো, করতে পারলে খুব ভালো হয়। এই যে physics পরীক্ষাটা হলো, যেটা 12ই September 2025 সেমিস্টার 3-র যে physics পরীক্ষা, তার কোশ্চেন পেপারটা ছিল 52 পেজের, 52 পাতার একটা পরীক্ষার প্রশ্নপত্র, যেটা উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের মোটেও ছিল না। আমি শর্টসে তোমাদের বলেছিলাম যে যদি লেভেল আপ করে আমি অতি অবশ্যই তোমাদের পক্ষে কথা বলবো না, কিন্তু যদি রুলস না মেনে থাকে তাহলে আমি অতি অবশ্যই তোমাদের হয়েই কথা বলবো, অর্থাৎ ভুলটাকে ভুল বলবো। আমি প্রত্যেকটা প্রশ্ন অ্যানালিসিস করলাম, পুরো কোশ্চেন পেপারটাকেই চর্চা করলাম, বিশ্লেষণ করলাম, মূল্যায়ন করলাম, আরও যত কিছু ভাষা আছে সব কিছুই করলাম। করে পর আমি যে সিদ্ধান্তে উপনীত হলাম বা যে প্রতিবার্তাটা তোমাদের আমি দিতে চাই সেটা কিছুটা এই ধরনের যে এই কোশ্চেন পেপারটা একেবারেই কিন্তু 1 ঘন্টা 15 মিনিটের একটা প্রশ্নপত্র ছিল না।
রুলসের দিক দিয়ে যদি বলি তাহলে প্রত্যেকটা ইউনিট থেকে যত করে মার্কস দেওয়ার কথা ছিল পর্ষদের পক্ষ থেকে ততটা দেওয়া হয়েছে, কোনো তাতে সমস্যা নেই। ইউনিট 1-এ 8 নাম্বার, ইউনিট 2-এও 8 নাম্বার, ইউনিট 3-তে 8 নাম্বার, ইউনিট 4-এ 8 number, and the last one is unit 5-এ 3 number, প্রত্যেকটাই মেনটেন করা হয়েছে। কিন্তু আমি এখানে বলতে চাই অন্য বিষয় নিয়ে, লেভেল আপ করুন, কিন্তু সেই লেভেল আপের জন্য লেভেল আপের মতো সময়ও পরীক্ষার্থীদের দিতে হবে, সেই কথাটা হয়তো কাউন্সিলের মাথায় ঢোকেনি বা বুঝতে পারেননি তারা। আমি বলতে চাই লেভেল আপ করুন, কিন্তু সেই লেভেল আপ করতে গিয়ে সেই প্রশ্নটাতে যেন সময় কম লাগে ছাত্রছাত্রীদের, মাথা বেশি লাগে। একটা বড় প্রশ্নকে যদি আমি 4টে অপশন দিয়ে দিই, তার মানে কিন্তু সেটা এমসিকিউ হয়ে দাঁড়ায় না, সেটা অবজেক্টিভ টাইপ প্রশ্ন হয় না। অবজেক্টিভ টাইপ প্রশ্ন বানাতে গেলে তার কিছু রীতিনীতি রয়েছে, সেটাতে সময় কম লাগবে, এটা হচ্ছে প্রধান তার মধ্যে রীতিনীতি। কিন্তু এখানে সেসব কিছুই মানা হয়নি, সমস্ত রুলসের সমস্ত গাইডলাইন্সের 12টা বাজিয়ে দিয়েছে পর্ষদ। প্রথম যেটা বক্তব্য সেটা হচ্ছে, কোথায় গেল আপনাদের সত্য মিথ্যা, কোথায় গেল আপনাদের কেস বেস কোয়েশ্চেন্স, কোথায় গেল আপনাদের ইন্টিজার টাইপ কোয়েশ্চেন্স, কোথায় গেল আপনাদের শূন্যস্থান পূরণ প্রশ্ন, কোনো তো পেলাম না। তাহলে পর্ষদের যেটা স্যাম্পল কোয়েশ্চেন পেপার ছিল সেইটাতে বলার বা সেইটাতে ওই ধরনের ধাঁচের প্রশ্ন দেওয়ার দরকারটা কি ছিল? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আমার মতো যারা যারা পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারা আছেন, বিশেষ করে physics বিষয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা অবশ্যই আমার সাথে হয়তো একমত হবেন যে এই কোশ্চেন পেপারটা 1 ঘন্টা 15 মিনিটে ছিল না। আর কোথাকার 1 ঘন্টা 15 মিনিট ভাই, একটা ওএমআর শিট ফিল আপ করতে তো 5 মিনিট সময় লাগে, তোমাকে সাইন করাতে আসবে, তোমার খাতায় সাইন করবে যিনি ইনভিজিলেটর আছেন, তাহলে 15 মিনিট তো এমনিতেই গেল। আমি তো বলেইছিলাম যে তোমরা ওটা 60 আর 15 75 মিনিট ভুলে যাও, ওটা 60 আর 15 75 মিনিট তোমরা ভুলে যাও, ওটাকে তোমরা 60 মিনিট ধরে পর চলো বা 65 মিনিট ধরে পর চলো। আমি তো তোমাদেরকে টাইম ম্যানেজমেন্টের ভিডিওটা তো বলেছিলাম যেটা নামে 75 মিনিট, 75 মিনিট তুমি পাবে না এক্স্যাক্টলি, ওটা নামে 75 মিনিট। কারণ একটা প্রথম পরীক্ষার্থী যখন ক্লাস 12-এ পরীক্ষা দিচ্ছে ওএমআর সিটে, হ্যাঁ ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে হয়েছিল ওএমআর সিটে পরীক্ষা, ফার্স্ট সেমিস্টারে হয়েছিল, মানছি আমি কথাটা, আপত্তিজনক বিষয় না, কিন্তু রুলসগুলো মানা, কোশ্চেনের লেভেল আপ করুন কিন্তু সময়টা বেশি দেওয়া, এই বিষয়গুলোর উপরে কিন্তু একান্তভাবে আপনাদের আলোচনা করা উচিত ছিল বা লক্ষ্য করাটা উচিত ছিল বলে আমি মনে করি। একেবারেই এটা কিন্তু যাচ্ছে তাই ব্যাপার হয়েছে, এটা একেবারেই ঠিক না।
দ্বিতীয়ত একটা বিষয় নিয়ে চর্চা করব, সেটা হচ্ছে যে অন্যান্য বিষয়গুলো তো কোনো প্রবলেম হয়নি, কেমিস্ট্রিতে বা ম্যাথসে তো এই ধরনের কোনো বক্তব্য ছেলেমেয়েদের কাছ থেকে আমি পাইনি। কোয়েশ্চেন পেপারটা ডুয়েবল ছিল কেমিস্ট্রিতে এবং ম্যাথসে। physics পরীক্ষাটাকে নিয়ে পরে এই ছাত্রছাত্রীদের মধ্যে এত দুশ্চিন্তা কেন? দেখো, যারা নিটের প্রিপারেশন করো, জয়েন্টের প্রিপারেশন করো, যাদের পক্ষে কোশ্চেনটা দেখে অ্যান্সার করা সম্ভব, যারা অনেক বেশি প্র্যাকটিস করেছো তাদের ওকে। কিন্তু আমরা তো জেনারেলি যাবতীয় রুলস রেগুলেশনস ফলো করি এভারেজ কাইন্ড অফ স্টুডেন্টসের জন্য, কিন্তু সেইগুলো মানা হয়নি। সবই বাদ দিলাম, কিন্তু যে রুলসগুলো ছিল সেইগুলো তো মানা হয়নি। সত্য মিথ্যা, কেস বেস, ইন্টিজার টাইপ প্রশ্ন, এগুলো কিছুই তো ছিল না। অ্যাসারশন রিজার্ভ টাইপের কোশ্চেনের মধ্যে ছিল ডাবল স্টেটমেন্ট। কোনো বইয়ে আমি আজও পর্যন্ত দেখতে পাইনি, ছায়া প্রকাশনী, পারুল প্রকাশনী, কোনো বইয়ে যে ট্রিপল স্টেটমেন্ট, কোয়াড্রপল স্টেটমেন্ট এই টাইপের কোনো কোয়েশ্চেন ছিল। সবগুলোতে ডাবল স্টেটমেন্টই ছিল, কিন্তু সেটাকেও মানা হয়নি, তিনটে স্টেটমেন্টওয়ালা কোয়েশ্চেন ছিল। তাহলে এটা তো ঠিক না। তাহলে যে রুলটা আপনারা দিচ্ছেন সেই রুলটা আপনারা ফলো করছেন না, তাহলে কি করে ভাবতে পারেন যে ভবিষ্যতে শিক্ষার্থীরা, মানে আগামী দিনের যারা যুব সমাজ, তারা কি করে দেশকে বা রাজ্যকে চালিয়ে নিয়ে যেতে পারবে? তারা তো অলরেডি স্কুল স্তর থেকে দেখতে পাচ্ছে যে দুর্নীতি কাকে বলে, এই টাইপের স্ক্যাম হয়, কারণ তারাও তো একটা স্ক্যামারই তৈরি হবে। তাহলে যদি আমরা স্কুল বা স্কুল লেভেলটাকেই যদি ঠিকঠাকভাবে কি বলবো কন্ট্রোল করতে না পারি, তাহলে তারাই তো ভবিষ্যতে গিয়ে পরে আমাদের দেশের বা রাজ্যের বারোটা বাজিয়ে রেখে দেবে, যেটা বর্তমানে হচ্ছে। এটা কিন্তু একেবারে উচিত হয়নি বলে আমি মনে করি। সময়ের দিক থেকে বলো, কিংবা গাইডলাইন্সের দিক দিয়ে বলো, রুলসের দিক দিয়ে বলো, লেভেল আপের দিক দিয়ে বলো, কোনোটাই কিন্তু ঠিকঠাকভাবে সামঞ্জস্যপূর্ণ, মানে কোনোটাই কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু মেনটেন করা হয়নি সামগ্রিকভাবে, এটাই আমার মনে হয়। লাস্ট সেগমেন্ট, সেটা হচ্ছে প্রতিকার বা সলিউশন কি হতে পারে এটার, বা কি করবো স্যার এরপর আমি। দেখো, সত্যি কথা বলতে গেলে 31 অক্টোবরের মধ্যে তোমাদের ওএমআর শিটের যে অ্যান্সার কি সেটা পাবলিশ করা হবে, সেখানে তোমরা দেখবে যে তোমাদের কটা ঠিক হয়েছে কটা ভুল হয়েছে। মোস্ট অফ the students যা শুনতে পেলাম সেটা 25-এর উপরে কারোরই সেভাবে শুনতে পাচ্ছি না physics এ। physics পেপারটা সলিউশন আমি করেছি, তোমরা ভিডিও দেখেছো, I hope so. এখন ব্যাপারটা হলো যে এখানে করতে কি পারি আমরা, করতে দুটো জিনিস পারো। প্রথম কথা হচ্ছে গালিগালাজ কিংবা কথাবার্তা বলে পরে খুব একটা লাভ, ভিডিও চলছে, হ্যাঁ, খুব একটা যে লাভ হবে বলে মনে হয় না। দুর্বল করছি না, মনোবলকে ভাঙছি না আমি। তোমরা বলতে পারো যে আপনি প্রথমে বললেন এক, পরে বলছেন আর এক। আমি মনোবল ভাঙছি না, বাস্তবটার কথা বলছি। কারণ এমনি বহু কিছু ঘটেছে রাজ্যে আমাদের, যেটা ধামাচাপা হয়ে গেছে। তাতে এটা ছোট্ট একটা জাস্ট লেভেল আপ ডাউনের একটা ব্যাপার, বহু কিছু হয়েছে, তোমরা জানো সেই বিষয় নিয়ে। তাই আমি বললাম যে প্র্যাকটিক্যাল সলিউশনের উপরে নজর দিই, ঠিক আছে? তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে তোমাকে কিন্তু দুটো সলিউশন, দুদিক দিয়ে একটা সলিউশন আমি তোমাকে বলবো, দুটো দিক দিয়ে। প্রথম কথা হচ্ছে যে যেটাকে সরকার বা পর্ষদকে একটা জোর দেওয়ার, সেটার জন্য আমি বলবো যে তোমরা অতি অবশ্যই twin physics এর যে ফেসবুক পেজ আছে এবং twin physics এর যে টেলিগ্রাম আছে, এই দুটোতেই নিজের ছোট্ট ছোট্ট 1 মিনিট 1.5 মিনিটের ভিডিও কিন্তু আপলোড করো। ইয়েস, মুখ দেখিয়ে।
এবং বলো যে তোমাদের ফিডব্যাক কীরকম ছিল physics পরীক্ষা নিয়ে। আমি প্রত্যেকটা ভিডিও তোমাদের কিন্তু আমার চ্যানেলে যতটুকুই আমার অডিয়েন্স আছে সেটা কিন্তু আমি অতি অবশ্যই কিন্তু শেয়ার করব, ভিডিওগুলো আপলোড করব, তোমাদের ভিডিও একেবারেই তাই। দ্বিতীয়ত সেকেন্ডলি, এই ভিডিওটা যতটা পারো বন্ধু বান্ধবী শিক্ষক শিক্ষিকা সবার মধ্যে কিন্তু ছড়িয়ে দাও, যাতে পর্ষদ পর্যন্ত কিন্তু কথাটা যেতে পারে। এবং তার সাথে সাথে যদি আমার কোনো কি বলবো ইউটিউবে পড়ানো কোনো শিক্ষক বা শিক্ষিকা আমার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই পরিমাণে ভিডিওটাকে ট্যাগ করুন, ভিডিওটাকে শেয়ার করুন, তাদেরও বলবো, কারণ তাদেরও একটা ছাত্র কমিউনিটি আছে বলে আমার মনে হয়। অ্যান্ড থার্ডলি, আমি যেটা তোমাদেরকে পার্সোনাল ওপিনিয়ন বলবো, যেটাকে আমি বেশি প্রেফার করি, সেটা হচ্ছে নিজের পরিবর্তন। ফিজিক্সের পেপার দেখলে, ফিজিক্সের পেপারের লেভেল দেখলে, বিশ্বাস করো ভাই, ফোর্থ সেমিস্টারে যে এমন কিছু হবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কোনো আশ্বাস নেই। তাহলে একটা জিনিসই হতে পারে, তোমাকে পড়াশুনোটা বাড়াতে হবে, প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে নাটিয়ে পড়ো। এরপরে তো আর এমসিকিউ থাকবে না, ডেসক্রিপটিভ পেপার হবে, সেইটাকে সঠিক সময়ের মধ্যে নামানো কিন্তু একটু টাফ। আমি বারবার বলছি, লেভেল আপ করে দিলে তোমরা কিন্তু টোটালি তোমাদের কিন্তু 12টা বেজে যাবে। তাই বলছি ফিজিক্সটাকে মন দিয়ে পড়ো, প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে নাটিয়ে পড়ো। কোনো একটা বই তুলে পরে সেই বইটার ফুল সলিউশন করো। তোমাদের যদি কোনো আমাকে কি বলবো সাজেশন থাকে, সেই সাজেশনটা দিতে পারো যে স্যার ওই ভিডিওটা, ওই বইয়ের ফুল সলিউশন আমাদের চাই। আমি তোমাদের একটাই কথা বলতে পারি যে আমি ছায়া প্রকাশনী ফুল সলিউশন করব। এরপরও তোমাদের কি চাই সেটা তোমরা অ্যাডভাইস দিতে পারো আমাকে, এইটুকুই বলবো। পড়াশোনাটাকে নিজের বাড়াও এবং অতি অবশ্যই এই ভিডিওটা বন্ধু বান্ধবী, বাবা মা, সমস্ত সার্কেলে ভিডিওটা কিন্তু ছড়িয়ে দাও। এবং তার সাথে সাথে যারা আমার সাথে সাথে কি বলবো সহশিক্ষক বলাটাই উচিত, সহশিক্ষক বা সহশিক্ষিকারা আছেন বা আছো, তারা অতি অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন বা করবে এবং তার সাথে সাথে ট্যাগ করবেন। যা যা নিয়ম আছে আর কি, অনলাইনের নিয়ম যা যা নিয়ম আছে সেগুলো করবেন। আর তোমাদের দিক দিয়েও আমি ব্যাপারটা বললাম, কারণ কিছু করার নেই, কারণ যেভাবে চলছে সেভাবেই চলবে। বা এরকম জিএনএম এনএম এর অবস্থাও দেখছো, ওই চলছে চলছে চলবে। শিক্ষার ওপরে মেন কিন্তু কোনোদিনই আর নজর দেওয়া হবে বলে আমি আশানুরূপ নই, আমি সম্পূর্ণভাবে হতাশগ্রস্ত। এখানে ভিডিওটা শেষ করব। পরবর্তী ভিডিও আসবে restart of semester 4 and 2, সেটার উপর। সেই ভিডিওটাতে ভালোবাসা দিও, আর নতুন একটা ভাবে ভিডিওটা করব বা নতুন রুটিন তোমাদের সাথে সেখানে শেয়ার করব, সেই বিষয়টা আমি আলোচনা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। পড়াশোনা করো, এটাই তো বলে আসছি এতদিন ধরে। পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো এবং বাবা মাকে সম্মান করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, tata, bye.